ছেলে রেজাল্ট আনতে গিয়ে বাড়ি ফিরে ছেলে এতটাই অসুস্থ, উঠে দাঁড়াতে পারছে না। আর আজকে আমাদের বাড়িতে হবে পিঠে। প্রায় 2 মাস ধরে শীতকাল চলে গেল, আমাদের বাড়িতে একবারও পিঠে হয়নি, তাই আজকে বানাবো পিঠে। Hello friends, good morning. সকাল সকাল চলে এসেছি স্নান করে।
সকালবেলা ছেলে গেছিলো স্কুলে রেজাল্ট আনতে। আজকে ছেলের রেজাল্ট বেরিয়েছিল আজকে, আর রেজাল্ট মোটামুটি ভালোই হয়েছে, টপ 10-এর মধ্যে নাম এসেছে। সমস্ত সাবজেক্টে কিন্তু A+ করে পেয়েছে, A++ করে, 95-এর উপরে মার্কস এসেছে। কিন্তু ছেলে স্কুল থেকে বাড়ি ফিরে এসে অবস্থা দেখ, জ্বর কাঁপছে, পুরো জ্বরের মধ্যে কাঁপছে। এই হচ্ছে আমার ছেলে, শরীর এতটাই খারাপ, জ্বরে পুরো কেঁপে যাচ্ছে। রেজাল্ট নিয়ে আসার পর থেকে আর উঠতেই পারছে না, না কিছু খেতে পারছে না কিছু। আর রেজাল্টটা এই যে দেখো, এই হচ্ছে ছেলের রেজাল্ট। এই যে দেখো ছেলের রেজাল্ট, সব কিছুতে A++ করে পেয়েছে। খুব ভালো রেজাল্ট করেছে, ক্লাস 5 হয়ে।
এখন আমি ছেলের কাছে একটু বসেছি, ছেলের গায়ের তাপটা দেখবো বলে। আর দেখো থার্মোমিটার দেখেই না আমি তো পুরো ভয় পড়ে গেছিলাম। মানে 103 জ্বর, ভাবা যায় এত জ্বর ছেলে কী করে সহ্য করবে। তারপরে না অনেকটা সময় চলে গেছে জানো তো, ছেলের পিছনে তাকে ওষুধ খাইয়ে মাথায় জলপট্টি দিয়ে বেশ অনেকটা সময় যাওয়ার পর এটা হচ্ছে প্রায় 12:30 মতো বাজে সেই টাইমটাতে এই যে সেজে গুজে বেরিয়েছি, কারণ আমাদের আজকে না পাড়াতে একটা ফিস্ট হচ্ছিলো। ওই ফিস্টে সবাই মানে বাড়ির রান্না বাদ দিয়ে ওখানে খেয়েছিলাম। ছেলে একটু জ্বর কমতে ওকে নিয়ে গেছিলাম, ও কিন্তু খেতে পারেনি জানো তো, অল্প একটু খেয়ে পালিয়ে এসেছে। তারপর তো এটা একদম পরের দিনের ভিডিও, আর ওই দিন ভিডিও করতেই পারিনি, কী খেয়েছি না খেয়েছি কিছুই দেখাতে পারিনি।
অনেক জল।
কী করে দেখাবো বলো, ছেলের শরীর এতটাই খারাপ ছিল, যার জন্য এটা পরের দিন জানো। আজকে 2 মাস হয়ে গেল আমাদের বাড়িতে না একদিনও পিঠে হয়নি। বলতে বলতে শীতটাও হয়তো চলে যাবে, সেই জন্য ভাবলাম চলো আজকে আপাতত একটু পিঠে বানাই, কারণ এই কয়েকটা দিন তো ছেলের পরীক্ষা, ছেলের পড়াশোনা এই করতে করতেই চলে গেছে। তা আজকে সেই জন্য না একদম ফাইনালি চলে এসেছি পিঠে বানাতে। দেখো কর্তাকে বলে একটা নারকেল আনিয়েছি, এখন আর চাল তো ভেজানো নেই, সুজি আর ময়দা দিয়েই বানাবো। সুজিটা মেনলি বাদ দেবো, ময়দা অল্প একটু দেবো। তবে কী পিঠে বানাবো চলো তোমাদেরকে একটু পরেই বলছি। প্রথমে সুজিটা না আমি একটু মিক্সিতে পেস্ট মানে পেস্ট নয়, ডাস্ট করে নিয়েছি। সুজি তো খুব একটা মানে পাউডার হয় না, তবে যতটা হয়েছে তার মধ্যে আমি দেখলে অল্প একটু ময়দা দিয়েছি। এবার সামান্য লবণ দিয়ে জল দিয়ে সুজিটাকে প্রথমে একটু কাদা কাদা করে মেখে নেব। তারপরে আমি ওটাকে কিন্তু বেশি করে জল দিয়ে 5-10 মিনিট রাখার পরে জল দিয়ে ওটাকে আমি মানে গোলা টাইপের বানিয়ে নেবো, একটু মোটা মোটা করে। এবার আমি পুরটা বানিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি চিনি আর নারকেল। হাত দিয়ে চিনি আর নারকেলটাকে প্রথম মাখিয়ে নেব। আর নর্মালি যেভাবে আমরা পুর বানাই ওই নারকেল চিনির পুর সেই রকমই। আজকে বাড়িতে গুড়ও ছিল না, তাই চিনি দিয়েই ভাবলাম চলো চিনি দিয়েই বানিয়ে খাই। যেহেতু মন করেছি পিঠে বানাবো, সেই জন্য একদম ফাইনালি আমি বানাবো, মোটামুটি সে যাই দিয়ে হোক না কেন। এই পুরের মধ্যে অল্প একটু এলাচের দানা আর আদা থেতো করে দিয়ে দিয়েছিলাম। বাস পুর তো এদিকে রেডি, আর এদিকে আমার ব্যাটারটাও রেডি হয়ে গেছে। দেখো আবারও একটু জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি ব্যাটারটা। এবার আমি চলে এসেছি উনুনে কিন্তু পিঠে বানাতে। আজকে কিন্তু বানাচ্ছি উনুনে পিঠে। জানো তো আমাদের বাড়িতে না উনুন আছে, তবে জ্বালানিটা একটু কম থাকার জন্য সবসময় তো উনুনে পারি না, তবে পিঠেটা না বিশেষ করে উনুনে বানালে খেতে খুবই ভালো লাগে। আর কী পিঠে বানাচ্ছি সেটা তো এখন এবার সবাই বুঝে গেছো। বানাচ্ছি পাটিসাপটা পিঠে। বেশ কিছুগুলো বানানো হয়ে গেছে। প্রথমে যেগুলো বানিয়েছিলাম কি জানি কেন ভেঙে গেল দু চারটে পিঠে আমার। তারপর বাকিগুলো মোটামুটি ভালোই হচ্ছে। এখন আমি পিঠেগুলো বানিয়ে নিই, সবগুলো বানানোর পর তোমাদেরকে দেখাবো। আমার দুই ছেলে পিঠে খেতে খুব একটা ভালোবাসে না, সেই জন্য না তাদের পছন্দের যেই পিঠেটা আপাতত সেটাই বানাই আমি। বিশেষ করে ওই পাটিসাপটা পিঠেটা আমার ছেলের খুব পছন্দের, সেই জন্যই বানাচ্ছি। আর আমার আবার না ওই ভাজা পিঠে আমরা যেটাকে বলি ওই পিঠেটা খুব ভালো লাগে জানো তো। তো মানে পাটিসাপটা তো বানিয়েছি, অনেকগুলোই বানিয়েছি, তবে বেশ নরম হয়েছিল খেতে, দুর্দান্ত হয়েছিল। আর শেষের দিকে না কয়েকটা দেখো আমি ভাজা পিঠে বানিয়েছি জানো তো, কড়াইতে করে বানিয়েছি, খুব একটা ভালো ফোলেনি, তবে মোটামুটি যেটাই ফুলেছে অনেক। এখন আমরা সবাই পিঠে খাবো দুধ দিয়ে, জানো তো পাটিসাপটা পিঠে, এদিকে এই যে ভাজা পিঠে আমরা যেটা বলি ওটাই দুধ দিয়ে খেতে বেশ ভালো লাগে। সবাই খেতে বসে গেছে এক এক করে, শাশুড়ি মা, দুই ছেলে, কর্তা। এখন আমি আর বাদ যাই কেন বলো, আর তো লোভ সামলাতে পারছি না, চলো খেয়ে নিই। টাটা, তোমরা সঙ্গে থাকবে পরের ভিডিও।